রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন আজ দীর্ঘ তেত্রিশ বছর পর হতে যাওয়া এই নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে সকাল নটা থেকে। কেন্দ্রে কেন্দ্রে সম্পন্ন হয়েছে প্রস্তুতি। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদের তেইশ পদে লড়ছেন দুশো সাতচল্লিশ জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে আঠারো, জিএস পদে তেরো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসু নির্বাচনে মোট ভোটার আটাশ হাজার নশো এক জন। নটি একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে ভোট নেওয়া হবে বিকেল চারটা পর্যন্ত। নশো নব্বইটি বুথে ভোট দিতে পারবেন ভোটাররা। নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা ও নির্বিঘ্নে ভোট গ্রহণ সম্পন্ন করতে কাজ করছে প্রায় দু হাজার তিনশো পুলিশ সদস্য। পাশাপাশি ছয় প্লাটুন বিজিবি ও বারো প্লাটুন র্যাব সদস্য নিরাপত্তা নিশ্চিতের জন্য মোতায়েন থাকবেন। ভোট গণনা শেষে কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে ফলাফল ঘোষণার কথা রয়েছে। দর্শক, রাকসু নির্বাচনের প্রস্তুতির খবর এই মুহূর্তে একটু আপনাদের জানাতে চাই। আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, তার সাথে সরাসরি যুক্ত হতে চাই। রুবেল, ভোট গ্রহণ শুরু হতে এখনো প্রায় ঘন্টা দুয়েক বাকি, কেমন দেখছেন ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি এবং শিক্ষার্থীদের সাথে যদি কথা হয়ে থাকে তাদের অভিমত জানবার সুযোগ হয়েছিল কিনা?
হ্যাঁ জুবাইর, আসলে ইতিমধ্যেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ঠিক পঁয়ত্রিশ বছর পর প্রায় তিন যুগ পরে কিন্তু সেই ছাত্র সংসদ হল এবং সিনেটের যে ছাত্র প্রতিনিধি নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে কিন্তু অনেকটা উৎসবমুখর পরিবেশ দেখছি। ইতিমধ্যেই নির্বাচন কমিশনার তিনি এসেছেন এবং প্রধান নির্বাচন কমিশনার তিনি এসে মূলত এখানকার নির্বাচনের যে সমস্ত সরঞ্জামাদিগুলো রয়েছে সেগুলো বিতরণের প্রস্তুতি নিচ্ছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই সেগুলো প্রতিটি ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে, যে কারণে কিন্তু সকল ধরনের প্রস্তুতি নিয়েছেন নির্বাচন কমিশন। ইতিমধ্যেই তার সঙ্গে যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং তারা সেই নির্বাচনের যে সমস্ত কার্যক্রম সেটি কিন্তু শুরু করে দিয়েছেন। ভোট ঠিক মোট সকালে নয়টা নাগাদ থেকে কিন্তু ভোট শুরু হয়, বিকেল চারটা পর্যন্ত। যেহেতু দীর্ঘ সেই পঁয়ত্রিশ বছর পর মূলত এখানে নির্বাচন, সেহেতু উৎসবের কিন্তু আমেজ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই কিন্তু নয়টি ভোট কেন্দ্রে অর্থাৎ একাডেমিক ভবনে মূলত এই ভোট অনুষ্ঠিত হবে। সেখানে মোট সতেরোটি কেন্দ্রে নয়শো নব্বইটি বুথ থাকবে এবং এতে করে এই নির্বাচনে মোট আঠাশ হাজার নয়শো নয় জন ভোটার তারা কিন্তু এখানে ভোট প্রয়োগ করবেন। মোট প্রার্থী রয়েছেন প্রায় আটশো ষাট জন। ইতিমধ্যে কিন্তু পর্যাপ্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। সেই সাথে ছয় প্লাটুন বিজিবি, বারো প্লাটুন র্যাব, এরা কিন্তু এখানে প্রতিটি ভোট কেন্দ্রেই মূলত তারা টহল দেবেন। একই সাথে কিন্তু আসলে এই যে নির্বাচন, সেই নির্বাচনকে যারা ভোটার রয়েছেন তারা কিন্তু প্রতিটি ভোটার মূলত এখানে তেতাল্লিশটি করে তারা ভোট দিতে পারবেন। সবকিছু মিলে কিন্তু অনেকটাই উৎসবমুখর পরিবেশ আমি দেখছি। গত রাত্রেই আমি এখানে এসেছি, দেখেছি এখান এখানকার যারা কর্মকর্তারা ছিলেন এবং এখানকার ভোটাররা ছিলেন তাদের মাঝে যে একটি এই নির্বাচনের যে আমেজ, সেই আমেজটি কিন্তু আমরা লক্ষ্য করেছি, যে কারণে কিন্তু অনেকটাই খুশি দেখছি সেখানকার শিক্ষার্থীদের মাঝেও এবং কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের মাঝেও। আমরা দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পারবেন যে সমস্ত ব্যালট বক্স রয়েছে এবং ব্যালট পেপার রয়েছে, সেগুলো কিন্তু সেগুলো কিন্তু ইতিমধ্যেই এখান থেকে নিয়ে যাবেন, অর্থাৎ নেয়ার যে প্রস্তুতি সেটি কিন্তু তারা গ্রহণ করেছেন। অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই মূলত এইগুলো সব বিতরণ প্রতিটি ভোট কেন্দ্রে সেগুলো নিয়ে যাওয়া হবে। যে কারণে কিন্তু এখানকার যে সমস্ত নির্বাচন কর্মকর্তা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন সকলে কিন্তু এসেছেন এবং আমরা লক্ষ্য করছি যে সকাল থেকে যে পরিমাণ উৎসাহ ও উদ্দীপনা দেখছি, এতে করে সারাদিন ব্যাপী অনেকটাই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হবে এবং উৎসবমুখর পরিবেশে রাজশাহীর এই পঁয়ত্রিশ বছর পর যে রাকসু নির্বাচন সেটা অনুষ্ঠিত হবে। জুবাইর।
রুবেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই থাকবেন সেখানে, আপনার মাধ্যমে দর্শকদের প্রতি ঘন্টার আপডেটে আমরা সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব।